মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি সভা। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক, পুলিশ অফিসার, ইলেকট্রিক দপ্তরের আধিকারিক সকলকে নিয়ে আজ বৈকালে নওদা ব্লক অফিসে একটি বৈঠক করা হয়। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন পরীক্ষার বিষয় বাংলা। এবছর নওদা ব্লকে মোট 4টি সেন্টারে মাধ্যমিক পরীক্ষা হবে বলে জানা যায়। আমতলা উচ্চ বিদ্যালয়, শব্দনগর সূর্যবালা বিদ্যাপীঠ, পাটিকাবাড়ি হাই স্কুল এবং Tungi SS high school. Amtala high school সেন্টারে 575 জন পরীক্ষার্থী এবছর মাধ্যমিক পরীক্ষা দিবে বলে জানা যায়। এছাড়াও শব্দনগর সূর্যবালা বিদ্যাপীঠে 485 জন, পাটিকাবাড়ি হাই স্কুলে 628 জন এবং টুঙ্গি SS high স্কুলে প্রায় 672 জন। নওদা ব্লকে মোট 2360 জন পরীক্ষার্থী পরীক্ষা দিবে বলে জানা যায়। পরীক্ষা শুরু হবে 10টা 45 মিনিটে এবং শেষ হবে বেলা 2টোর সময়। নওদা থেকে স্ক্যাপ্তাবের রিপোর্ট, AB24 news.
আগামী 10 তারিখ থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু। সেই জন্য আমাদের যে নওদা ব্লকের যে কোঅর্ডিনেশন মিটিং করা দরকার, পুলিশ, ইলেকট্রিসিটি, তারপর আমাদের সেন্টার in charge, officer in charge যারা সবাই আছেন এই পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে, তাদের সবাইকে নিয়ে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং করলাম। ডিএম স্যারের যেরকম নির্দেশ আছে সেই নির্দেশগুলো আমরা তাদের যথাযথভাবে জানিয়ে দেওয়া হলো, কী কী নিয়ম ফলো করতে হবে এবং কী কীভাবে পরীক্ষার পদ্ধতি যা যা মেনটেন করতে হবে সেটা ওনারা বিস্তারিতভাবে জানালেন। আমরা আলোচনা করে নিলাম যাতে পরীক্ষা যেন নির্বিঘ্নে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
নওদা ব্লকে এবার কটি সেন্টারে এই মাধ্যমিক পরীক্ষা হবে?
নওদা ব্লকে এবার আমাদের 4টি সেন্টার আছে, দুটো মেন ভেনু, দুটো সাব ভেনু।
যেমন
মেন ভেনু দুটো হচ্ছে আমাদের এখানে শব্দনগরের সরজুবালা বিদ্যাপীঠ, আর এখানকার সাব ভেনু হচ্ছে আপনার আমতলা বয়েজ স্কুল। আর যেটা ওই দিকে আছে আমাদের পাটিকাবাড়ি মেন ভেনু, তার আন্ডারে আছে সাব ভেনু আছে টুঙ্গি SS high school. এই চারটে স্কুলে মোটামুটি প্রায় 2400-র কাছাকাছি স্টুডেন্ট এবছর মাধ্যমিকে বসছে।
আচ্ছা, পরীক্ষা কটার সময় শুরু হবে আর কতক্ষণ চলবে?
পরীক্ষা শুরু হচ্ছে আপনার ধরুন 10ই ফেব্রুয়ারি, টাইম হচ্ছে 10টা 45 থেকে শুরু হচ্ছে, শেষ হচ্ছে বেলা 2টোর সময়। এটা হচ্ছে পরীক্ষার শিডিউল। তার আগে তাদের ঢুকতে হবে, যাতে স্টুডেন্টরাই আসবে, স্টুডেন্টরা গার্জিয়ানরা গেটের ভেতরে কেউ ঢুকবেন না, তারা বাচ্চাদেরকে গেট অবধি পৌঁছাবেন। তারপরে তাদের যথারীতি ফ্রিস্কিং যেরকম থাকে ব্যবস্থা, যাতে কোনো আনটুয়ার্ড ইনসিডেন্ট না ঘটে সেই ব্যবস্থা নিয়ে বাচ্চারা নিজ নিজ ক্লাসে পৌঁছে যাবে।
মোবাইলের ভিতরে অ্যালাউ থাকবে?
না না, মোবাইল কোনো অ্যালাউড নেই। মোবাইল ধরা পড়লে তো পরীক্ষা তার বাতিল হয়ে যাবে।
আচ্ছা, প্রথম দিন
এবং সে ব্যাপারে পুলিশ যথেষ্ট, এবং সঙ্গে স্কুলের যারা টিচার থাকবেন তারাও ফ্রিস্কিংয়ে থাকবেন, তারা ওখানটায় ব্যবস্থা ভালো মতোই যাতে ফ্রিস্কিং করে নিয়ে যান তাহলে সেটা দেখতে হবে, যাতে কোনো মতেই যেন মোবাইল হলের ভিতরে না প্রবেশ করে।
প্রথম দিন কি পরীক্ষা রয়েছে?
প্রথম দিন বাংলা আছে, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। মোবাইল নম্বর 6296485816। ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ।